হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাইসেপ ওয়ার্কআউট করবেন, বাসায় কিভাবে বাইসেপ ব্যায়াম করবেন। বাইসেপের দুটি ডাম্বেল দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি টি কার্ল মারবেন, এরকম করে পজিশন করে এটি 15টি করে রিপিটেশন 4 সেট মারবেন। সেকেন্ড করব ক্রস কার্ল, ক্রস কার্ল ঠিক এরকম করে 3 4, এটি আপনি 15টি করে 3 সেট বা 4 সেট মারতে পারেন। থার্ড করব bicep curl, 1 2 3 4 5 6, এটাও আপনি 15টি করে রেপিটেশন দুই হাতেই 3 সেট মারবেন। লাস্ট এক্সারসাইজ করব হ্যামার। আপনি একটু রেস্ট নিয়ে নেবেন, প্রত্যেকটি সেট মারার পর পর 10 থেকে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড রেস্ট নিয়ে নিয়ে আপনি সেট কমপ্লিট করবেন। হ্যামার ফোর্থ এক্সারসাইজ করতেছি যে হ্যামার কার্ল, এটা আপনার বাইসেপটাকে অনেক স্ট্রং করবে। 15টি করে রিপিটেশন আপনি 3 সেট মারতে পারেন, তাহলে আপনার বাইসেপটা অনেক সুন্দর হবে। আশা করি এই 4টি এক্সারসাইজ যদি আপনি আপনার বাসায় রেগুলার করেন, আপনার বাইসেপ অনেক গ্রো করবে এবং অনেক সুন্দর হবে। ব্যায়াম করার আগে আপনি অবশ্যই ভালো প্রোটিন মিল নিয়ে নেবেন, তাহলে আপনি ভালো এনার্জি পাবেন। ব্যায়ামের আগে আপনি চাইলে ব্ল্যাক কফি বা কলা, খেজুর খেতে পারেন 15-20 মিনিট আগে, তাহলে আপনার ব্যায়ামের সময় অনেক এনার্জি হবে, আপনি অনেক স্ট্রং এনার্জি পাবেন। এবং ব্যায়ামের শেষে আপনি অবশ্যই ভালো একটা মিল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মাসেল গ্রো করবে অনেক, আপনার অস্বস্তিকর লাগবে না এবং আপনার বডি অনেক ডেভেলপ হবে, আপনার ব্যায়াম করতে অনেক ইচ্ছে হবে এবং অনেক ভালো ভালো লাগবে ব্যায়াম করতে। যারা ভিডিওটি ফেসবুকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। এবং যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনি আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।